আমি এমন একটা দোয়া আজকে শেখাবো বা বলবো যে বাড়ির থেকে বার হওয়ার পরে ছেলে বাইরে গেছে, মেয়ে বাইরে গেছে, স্ত্রী বাইরে গেছে, এক কথায় প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমরা সকলেই বিভিন্ন রকম কাজে লিপ্ত হই বা বাইরে আমাদের যেতে হয়। তা আমরা যখন বাইরে যাব, ঘর থেকে বার হব, আল্লাহর নাম করেই বার হব। দোয়া আছে একটা, আপনি দোয়া পড়তে পারেন। ঘর থেকে বার হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে আপনি বার হলেন, অনেক দিক থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। গাড়িতে উঠলেন, বিসমিল্লাহি মাজরিহা মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, দোয়া পড়তে পারবেন। কিন্তু বর্তমান যুগে এসে আমি দেখছি বা সকলেই এটা অস্বীকার করতে পারবো না যে এক্সিডেন্ট আর এক্সিডেন্ট এক্সিডেন্ট, সেটা বাইক হোক, সাইকেল হোক, দু চাকা হোক, তিন চাকা হোক, চার চাকা হোক, এমন করে বিভিন্ন রকম গাড়িতে উঠে আমরা যে ফিরে আসব, বাড়ির থেকে বার হচ্ছি, ফিরে যে ঘরে আসব, এর লাইসেন্স বা এর কোনো নিশ্চয়তা আমরা দিতে পারবো না। তার কারণ আল্লাহ পাকের হাতে আমাদের সব কিছু। সে সম্পর্কে আমি ছোট্ট একটা দোয়ার কথা আপনাদের শেখাবো। এই দোয়াটা পড়েছেন বা বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, প্রতি মানুষ যদি দৈনন্দিন জীবনে এই দোয়াটা প্রতিদিনের ন্যায় একবার দুবার পড়তে পারে, কঠিন রোগ থেকে এ রক্ষা পাবে, কঠিন মুসিবত থেকে রক্ষা পাবে। এক কথায় যত রকম মুসিবত আসুক না কেন আল্লাহ পাক হেফাজত করবে। তবে দোয়াটা পড়ার একটা নিয়ম আছে। আপনারা যদি এই নিয়ম বরাবর পড়তে পারেন, আমল করতে পারেন, আমি পরীক্ষিতভাবে বলছি, আমি নিজে পরীক্ষা করে দেখেছি, আল্লাহ পাক তাকে হেফাজত করবে। কঠিন বিপদে পড়েছেন, আপনি মনে মনে তিনবার পড়বেন, দেখবেন ওই মুসিবত, ওই বিপদ আপনাকে যে কোনোভাবে উদ্ধার হয়ে যাবে। এমন কার্যকারী, এমন মারাত্মক একটা দোয়া।
সেই দোয়া যদি আপনি আমি সর্বদা আমল করতে পারি, কোনো রকম রাস্তাঘাটে বিপদ আপদ মুসিবত সকল দিক থেকে আমার আল্লাহ হেফাজত করবে। কঠিন রোগ থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। আমি সকলের কাছে অনুরোধ জানাই, এই দোয়াটা আমার আপনার সকলের জানা দরকার, পড়া দরকার। তার কারণ আমরা মুসলমান, আমরা যদি আমল করতে পারি, দোয়াটা যদি পড়তে পারি, আমার মনে হয় কঠিন মুসিবত বিপদ থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবে। আপনি গাড়িতে উঠেছেন, গাড়িতে ওঠা যে দোয়াগুলো আছে পড়বেন, কিন্তু আমি যে আমলের কথা বলছি, ছোট্ট একটা আলাদা দোয়ার কথা বলছি, এটা যদি আমল করতে পারেন তাহলে দেখবেন এর ক্ষমতা, এর কাজ, এর ক্রিয়া এবং কত পাওয়ারফুল দোয়া। আমি নিজে পরীক্ষিত বা পরীক্ষা করে দেখেছি, আল্লাহ পাক বহু মুসিবত থেকে হেফাজত করবে আর করেছে। সেই জন্যে আমি কর জোরে নিবেদন করছি সকল মোমেন মুসলমান ভাই, বাবাজি, মা বোনদের কাছে, আপনারা শুতে যাচ্ছেন, এমনকি আল্লাহর নবী এই দোয়া সম্পর্কে বলেছেন, যদি এই দোয়াটা তুমি আমল করো বা পড়ো, মৃত্যুর সময় এসে গেছে, এই মৃত্যু ব্যতীত সমস্ত মুসিবত এবং বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। মরণের সময় এসে গেলেই আপনার কিছু করার নেই, সময় এসে গেলে সকলেই আমরা চলে যাব, কিন্তু মরণের সময় আসেনি, আমার মৃত্যুর সময় আসেনি, তার আগে যে কঠিন কঠিন বিপদগুলো আমাদের সামনে উপস্থিত হয়, এই বিপদ থেকে আমরা উদ্ধার পাব। তাহলে চলুন দেরি না করে দোয়াটা পড়ি, এবং কেমন ভাবে পড়বেন, কি বলবেন। আপনি গাড়িতে উঠেছেন, তিনবার পড়ে নেবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা পড়ার পরে আপনি বলবেন, বিপদ আপদ মুসিবত বালা, জানের দুশমন, শত্রু, শরীরের অসুস্থতা থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আমিন বলে আপনার শরীরে তিনবার দম করবেন। দেখবেন এর ক্ষমতা, এর কার্যকারিতা, এর পাওয়ার কত আল্লাহ পাকের, আল্লাহ পাক দিয়েছে।
এই দোয়াটা তিনবার পড়বেন, শোবার সময় পড়বেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এই শরীরের ভিতরে কোনো জেন শয়তান প্রবেশ করতে পারবে না, কোনো মানব শয়তান আপনাকে ক্ষতি করতে পারবে না, জেন শয়তানও পারবে না। তাহলে এই দোয়াটা আপনাদের জন্যে আমি আজকের আপনাদের কাছে উপস্থাপন করলাম, যাতে করে আপনারা এই দোয়াটা নিজেও শিখতে পারেন, আর একজনকে শেখাতে পারেন। এটা আমলে পরিণত করলে আপনার কত উপকারী হবে আপনি বুঝতেই পারবেন না যে এই দোয়ার এত ফজিলত, এত বরকত। আপনি যে কাজে হাত দেবেন এই দোয়াটা পড়ে সেই কাজেই আপনার বরকত ফিরে যাবে। আমিন।